চরমোনাই পীর কিভাবে ইসলামী লোক হয়?
চরমোনাই পীর কোন ইসলামী লোক না, ইসলামী লোক হলো এই মূর্খ নাদান এই তিন নম্বর ছাগলের বাচ্চাটাই। দর্শক, এই তিন নম্বর ছাগলের বাচ্চা কথায় আছে না যে পুরান পাগলের ভাত নাই নতুন পাগলের আমদানি, এই হলো সেই নতুন পাগল যে কিনা বাংলাদেশে একমাত্র সেই প্রকৃতপক্ষে মুসলিম এবং আল্লাহ রসুলের সুন্নত এবং আল্লাহ রসুলের দিন বাস্তবায়ন করার জন্য একমাত্র আন্দোলন করে। এই সেই নব্য ছাগলের তিন নম্বর বাচ্চা, যিনি কিনা চরমোনাই পীর সাহেব হুজুরের মতো ব্যক্তিদেরকেও তিনি তুচ্ছ তাচ্ছিল্য করে এখানে গালি দিয়েছেন, কটূক্তি করেছেন। এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ জুড়ে। তারপর আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দর্শক, এই নব্য তিন নম্বর ছাগলের বাচ্চাটায় কি বলে চলুন আমরা সেটা শুনে আসি।
জামাত ইসলাম কিভাবে ইসলামী দল হয়? চরমোনাই পীর কিভাবে ইসলামী লোক হয়?
হুম
যে জর্দা দিয়ে সারাদিন পান খেতে থাকে ছাগলের মতো, সে কিভাবে আল্লাহওয়ালা লোক হয়? জর্দা ব্যবহার করাই তো হারাম।
দর্শক, এখানে তিনি চরমোনাই পীর সাহেব হুজুরকে ছাগলের সাথে তুলনা করে কথা বলেছেন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর এখানে তিনি মানে চরমোনাই পীর পান খায় জর্দা দিয়ে, এই কারণে তিনি চরমোনাই পীরকে ইসলামিক দল মানতে এটা তিনি রাজি না এবং তিনি চরমোনাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছেন। আর এখানে ফতুয়া দিয়েছেন জর্দা খাওয়া হারাম, অথচ আলেমদের ফতুয়া হলো জর্দা এটা একটা মাকরুহ, তবে না খাওয়া উত্তম। আর চরমোনাই পীর জর্দা দিয়ে পান খায়, এই তিন নম্বর ছাগলের বাচ্চা জানলো কিভাবে? চরমোনাই পীরকে কি এই ছাগলের বাচ্চায় কি জর্দা নিয়ে দিয়ে আসে? দর্শক চলুন তারপর কি বলে আমরা শুনে আসি।
আপনারা কথায় কথা বলেন চিংড়ি মাছ খাওয়া যেরকম, ধূমপান করা সেরকম। আরে বেটা, ধূমপান একদম হারাম, কারণ অপচয়কারী শয়তানের ভাই, আল্লাহ রাসূল বলেছেন, সহিহ বুখারীর হাদিস। তাহলে অপচয় করলি তুই, আবার বলো যে ধূমপান আর চিংড়ি মাছ খাওয়া সমান।
আচ্ছা, এই আজ পর্যন্ত এমন কোনো ফতুয়া আমরা শুনেছেন যে চিংড়ি মাছ খাওয়ার সাথে ধূমপান সিগারেট খাওয়ার সাথে তুলনা করেছে কোনো আলেম? এই ছাগলের তিন নাম্বার বাচ্চাটা কইতে যে আমদানি হয়েছে আল্লাহ কইতে পারবো। কিছু কিছু মানুষ আছে না যে ভুলবশত দুনিয়াতে চলে আসে, ওই মানে নিকৃষ্ট ভাষায় বলে যে বেলুন ফেটে দুনিয়াতে চলে আসছে। তো আমার মনে হয় এই নাদান এই ছাগলের তিন নাম্বার বাচ্চাটা এমনই হয়েছে, মিস্টেক হয়ে দুনিয়াতে আসছে। তা না হলে এমন গাঞ্জাখুরি ফতুয়া বা এমন গাঞ্জাখুরি কথা কয় কিভাবে যে এই মানে সিগারেট খাওয়ার আর হচ্ছে গিয়া আপনার এই মাছ চিংড়ি মাছ খাওয়া সেম একই নাকি? এমন ফতুয়া আজ পর্যন্ত কোনো আলেম দিয়েছে কিনা আমার জানা নাই। আপনাদের জানা থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।
তার মানে কি? তার মানে অন্যায়ও করবা, টুপিও মাথায় দিবা, সিগারেটও খাবা, সব অন্যায় সব একসাথে করবা। মসজিদ থেকে বেরোয় তো মহিলাদের নিতম্বের দিকে তাকায় থাকো, তাহলে তুমি কিসের মুসলমান?
আচ্ছা, যার মনে যেটা ফালদা ওঠে সেটা, এই মানে লুচ্চাটার মানে নিয়ত এগুলা। এই লুচ্চাটা তো মনে হয় না মসজিদে যায়, আর মসজিদে গেলেও মসজিদ থেকে বাইর হওয়ার পরেই ওর দৃষ্টি থাকে মানে বললাম না আর, মানে তার মন মানসিকতা এরকম, মানে কুরুচিহীন, মানে একদম নির্লজ্জ, তো সে তো এগুলা বলবেই। চলুন তারপর কি বলে,
তুমি যে আমাকে গালি দাও, তুমি কিসের মুসলমান? তুমি এখানে আমার ভিডিও দেখার পরেই তুমি যে সানি লিওনির ভিডিও দেখবা, আবার সানি লিওনির ভিডিও দেখার পরে আজহারির ভিডিও দেখবা, আবার আজহারের ভিডিও দেখার পরে ডক্টর মাসুদের বক্তব্য শুনবা। তুমি কিসের মুসলমান? তুমি তো ইসলামকে ধারণই করো না। ধারণ যদি করতা, সত্যিকার অর্থে দাবি করতা যে ইসলামী কন্টেন্টের জন্য আলাদা করে সাইট করে দাও, ইউটিউব ইসলাম, ইউটিউব হ্যাশ ইসলাম দাবি জানাইতা। তুমি তো মুসলমান না।
ইউটিউব হ্যাশ ইসলাম এই দাবি জানাইলে আপনি প্রকৃতপক্ষে মুসলিম, আর নয় আপনি মুসলমান না। আপনি কি সাতার মুসলিম? তাহলে যদি ইউটিউব হ্যাশ মুসলিম আপনি দাবি না জানাতে পারেন, একমাত্র মুসলিম এই নতুন রাম ছাগলটায়। দর্শক,
তুমি হচ্ছে, তুমি যে আমাকে যে গালি দাও সে মুসলমান না, সে হচ্ছে ধর্ম ব্যবসায়ী।
ওনারা যারা গালি দেয় তারা মুসলমান না। আর উনি যে এইসব এই যে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছে, এর জবাব যখন আমরা দিব একটু কঠিন ভাষায়, তখন আমরা মুসলমান না। একমাত্র মুসলিম এই ছাগলের তিন নম্বর বাচ্চাটায়।
এবং সত্যিকার অর্থে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ বিপরীতমুখী একজন মানুষ। আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলমান আরেক মুসলমানকে কষ্ট দিবে না,
আচ্ছা, তুমি যখন অন্যায় করবা, তুমি যখন আলেমদেরকে নিয়ে কটূক্তি করবা, আর তার প্রতিবাদে আমরা তোমাদেরকে একটু কঠিনভাবে জবাব দিলে তোমাদের দিলে কষ্ট লাগবে, আর সেই কষ্ট দিলে মানে আমরা প্রকৃতপক্ষে মুসলমান না, আমরা ইমানদার না, আমরা মুসলমান না, আর সব ইমানদার মুসলমান শুধু তুমি, ঠিক না? সব ইমানদার মুসলমান এই ছাগলের তিন নাম্বার বাচ্চাটায়।
তার মনে কোনোভাবেই কষ্ট দিবে। তুমি আমাকে গালি দাও মানে কি? তুমি আমার মনে কষ্ট দিচ্ছ, আমি তো তোমাকে কষ্ট দিচ্ছি না বাবা।
তুমি কারোর মনে কষ্ট দিচ্ছ না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আধ্যাত্মিক রাহাবার পীর সাহেব হুজুর চরমোনাই, তাকে তুমি এত তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছো, এখানে তুমি কষ্ট দাও নাই, কষ্ট দিয়েছি শুধু আমি তোমাকে নিয়ে ভিডিও বানানোর জন্য, তাই না?
ধর্মটাকে এই আমাদের ইসলাম নিয়ে যারা রাজনীতি করে তারা ব্যবসায় পরিণত করেছে, তারা ক্ষমতায় আসার একটা সিঁড়ি বানানোর চেষ্টা করছে, ধর্মকে তারা লালন করে না। তারা হচ্ছে সবচেয়ে বড় নাস্তিক, আল্লাহ খোদার কোনো ভীতি নাই।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা হলো সবচেয়ে বড় নাস্তিক, নাউজুবিল্লাহ, আস্তাক। কত বড় জঘন্যতম একটি কথা। তার ভিতরে আদৌ ইসলামের কোনো বিন্দুমাত্রা ছোঁয়া আছে কিনা আমার জানা নাই, কারণ যদি তার ভিতরে বিন্দুমাত্রা ইসলামের জ্ঞান থাকতো তাহলে এত বড় জঘন্যতম কথা সে বলতে পারতো না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি রাষ্ট্র চালিয়েছেন। আর এই নব্য ছাগলের তিন নম্বর বাচ্চারায় সে বলতেছে যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারা নাস্তিক, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আপনি দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা রয়েছেন যারা লিখছেন আমাদের ভালো এবং মন্দ। এটা যদি কেউ বিশ্বাস করে সে কি অন্যায় করতে পারে?
সে কি কোনোভাবেই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই শাসনতন্ত্র আন্দোলন, এইসব তথাকথিত রাজনীতির নামে আমার মসজিদের গেটে দাঁড়িয়ে আন্দোলন করতে পারে? আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি যখন এই সমাবেশগুলো করেছেন, সেই সমাবেশের যে পরিপ্রেক্ষিত আর এখনকার পরিপ্রেক্ষিত কি এক? তোমার সমাবেশ করতে হলে তুমি অবশ্যই তোমার একটা বাউন্ডারি করবা, তোমার একটা মিলনায়তন করবা, সেই মিলনায়তনে তুমি যা কথা বলো। তুমি প্রেস ক্লাবে আসো, তুমি কেন আমার মসজিদের গেটে দাঁড়া বক্তব্য দাও? তুমি কেন সেখানে সমাবেশ করো? তুমি আমার জাতীয় মসজিদে এখানে সমাবেশ করার অনুমতি কিভাবে নাও, কিভাবে চাও? আমার জাতীয় মসজিদ কি তোমার রাজনীতির জায়গা? তুমি বলতে চাও মসজিদই হচ্ছে সবচেয়ে বড় রাজনীতির জায়গা। ইম্পসিবল। মসজিদ হচ্ছে আল্লাহকে ডাকার জায়গা, আল্লাহর ইবাদতের জায়গা, এটাকে তুমি কলুষিত করছো। তুমি এখান থেকে বেরিয়ে ছাগলের মতো চিল্লাও, অথচ মানুষ সুন্নত নামাজ আদায় করছে। তুমি যেই নবীর দোহাই দাও, সেই নবীর সুন্নত যখন আদায় করছে তখন তুমি কি করছো? মানুষের নামাজের ব্যাঘাত ঘটাচ্ছ। তাহলে তুমি কিসের মুসলমান? কোন অর্থে তুমি মুসলমান? আমাকে দেখাও, আমাকে প্রমাণ দাও যে এই অর্থে তুমি মুসলমান।
আল্লাহ রসুলের সুন্নতের জন্য কি দরদ, অথচ তার চেহারার দিকে তাকাইলে আর ওই ষাঁড় গরুর বিচির দিকে তাকাইলে কোনো পার্থক্য পাওয়া যাইব না। এই ছাগলের তিন নম্বর বাচ্চাটার চেহারা আর ষাঁড় গরুর বিচির মতন একদম ক্লিন শেপ। দর্শক, আপনারা তখন এই ছাগলের তিন নম্বর বাচ্চাটার বক্তব্য আপনারা শুনেছেন। দর্শক, এই বক্তব্য শোনার পর আপনাদের মতামত কি তা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক, বাংলাদেশে কয়েকদিন পর পর নব্য নব্য ছাগলের তিন নম্বর বাচ্চা, নব্য নব্য নাস্তিক আমদানি হয়। আর বাংলাদেশের মধ্যে ইস্যুর পরে ইস্যু আসতে আসতে আমার বাংলাদেশটা একদম ভরে গেছে। এক ইস্যু যাইতে না যাইতে আরেক ইস্যু, এক ইস্যু যাইতে না যাইতে আরেক ইস্যু, ইস্যুর কোনো শেষ নেই আমার সোনার বাংলাদেশটায়। দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। এ সকল নাস্তিক থেকে যেন আমরা সর্বাবস্থায় সোচ্চার থাকতে পারি। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।